হ্যালো ভিউয়ার্স, শুভ সকাল। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে কাঁধে ব্যথা বা শোল্ডার পেইন। শোল্ডার আমরা অনেকেই চিনি, যেটাকে মেডিকেলের ভাষায় শোল্ডার বলে, বাংলায় কাঁধ বলে বা দামনা বলে, অনেকেই অনেক কিছু বলে, অনেক লোকাল ভাষা আছে। আজকে যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে কারণেই হোক কাঁধে ব্যথা। আজকে দুইটা ব্যায়াম দেখিয়ে দিব, যে ব্যায়ামগুলো আপনি ঘরে বসে করলে আপনি সহজেই শোল্ডার ব্যথা বা কাঁধে ব্যথা, সেটা যে কারণেই হোক, ডায়াবেটিসের কারণে হতে পারে, ফ্রোজেন শোল্ডারের কারণে হতে পারে, অথবা অ্যাডিসিভ ক্যাপসুলাইটিসের কারণে হতে পারে, ইনফ্ল্যামেশনের কারণে হতে পারে, যে কারণে হোক আমরা অনেক সময় হাত পিছনে নিতে পারি না, চুল বাঁধতে পারি না, বা হাতে অনেক কাজ থাকে যেগুলো আমরা করতে পারি না। এখন এই ব্যায়ামগুলো যদি আপনি ঘরে বসে করেন, আপনি দুইটা ব্যায়াম মাত্র, একটা হচ্ছে ওয়ালে অনেক ধরনের ব্যায়াম থাকে যেটাকে মেডিকেলের ভাষায় ওয়াল ক্লাইম্বিং বলে, আর একটা হচ্ছে একটা স্টিপ দেওয়া, যেটা আমরা সহজেই ঘরে বসে বা অফিসে বসে করতে পারবো। সুপ্রিয় দর্শক, এখন আমরা সরাসরি ব্যায়ামের দিকে চলে যাচ্ছি, যে ব্যায়ামগুলো করলে আপনি সহজেই শোল্ডার বা কাঁধে ব্যথা থেকে মুক্তি পাবেন। সুপ্রিয় দর্শক, এখন আমরা যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে শোল্ডার ওয়াল ক্লাইম্বিং এক্সারসাইজ। ওয়ালের উপরে এরকম হাতটাকে উপরে যতদূর আপনি উপরে উঠাইতে পারেন, ওইখানে উঠে 10 সেকেন্ড বা 10 সেকেন্ড হোল্ড করলেন, আবার ওইভাবে নিচের দিকে নামাবেন। আপনার যদি এক হাতে ব্যথা থাকে এক হাতে করবেন, যদি দুই হাতে ব্যথা থাকে দুই হাতেই ব্যায়ামটা করতে পারেন। সকালে 10 রিপিটেশন করে 3টা সেশনে আমরা এটা ভাগ করে করব। এটা গেল। তারপর হচ্ছে পাশাপাশি হয়ে, হ্যাঁ, সাইড লাইনে, হ্যাঁ, এইভাবে সাইড লাইনে এই হাতটাকে আস্তে আস্তে করে এরকম উপরের দিকে উঠে 10 সেকেন্ড বা 20 সেকেন্ড ধরে রাখবো, আবার এইভাবে করে আস্তে আস্তে নিচের দিকে নামবো। তারপরে এটা গেল শোল্ডারের ওয়াল ক্লাইম্বিংয়ের। আবার আরেকটা ব্যায়াম হচ্ছে আমরা যেভাবে অনেক সময় গ্লাস মুছি, গ্লাস মোছা অবস্থায় গ্লাস মোছার চেষ্টা করব, গ্লাস মোছার চেষ্টা করব। জাস্ট আমরা নর্মালি টুকটাকে ঘরের গৃহস্থলী কাজ করতে এগুলো আমরা ব্যবহার করি, সেই কাজটাই আমরা ব্যায়ামের মাধ্যমে করার চেষ্টা করব। অনেক সময় ব্যথা বাড়তে পারে বা ব্যথা লাগতে পারে, সেই জন্য আপনার ব্যায়াম বন্ধ করা যাবে না। যেভাবেই হোক ব্যায়াম চালিয়ে যেতে হবে এবং ব্যথা একটু লাগতে পারে, আপনার এটাকে আপনাকে সহ্য করতে হবে বা মেনে নিতে হবে, তাহলেই দেখবেন ইনশাল্লাহ ভালো হয়ে গেছে। তারপর আরেকটা ব্যায়াম হচ্ছে হাতটাকে জাস্ট আপনাকে ঘুরানো আর কি, ঘড়ির মতো করে ক্লোকওয়াইজ এবং অ্যান্টি ক্লোকওয়াইজ আপনি হাতটাকে ঘুরাবেন। এই ওয়ালে এই 4 ধরনের ব্যায়াম আপনি করতে পারেন। এটা আপনি সকালে 10 বার, দুপুরে 10 বার, রাত্রে 10 বার, এরকম 3-4টা সেশন 10 রিপিটেশন করে করলে আশা করি আপনার এই খুব সহজেই হাতের ব্যথা থেকে শোল্ডারের যে পেইনগুলো আছে সেটা থেকে মুক্তি পাবেন।